আমি ইসলামী ছাত্র শিবিরের থানা সভাপতি ছিলাম আলিয়ার সিলেবাসটাকে ধ্বংস করে দেওয়ার পিছনে শুধুমাত্র সেকুলার যারা তাদেরই হাত ছিল না একদল আলেমের হাত ছিল সে আলেমরা কিভাবে ধ্বংস করেছে ক্লাস ওয়ান টুর পর থেকে যখন থেকে অজু শেখানো হয় ফিকার কিতাবের বিভিন্ন মশালা শেখানো হয় ক্লাস টেন পর্যন্ত যে বইগুলো ওরা লিখেছে ফিকার কিতাব এফিকার কিতাবগুলোতে বেদাত ঢুকাইয়া শেষ করে দিয়েছে পুরা বই আমরা তো ক্লাস টেন পর্যন্ত ক্লাস পাই না জানি না কি পড়ায় মাঝে মাঝে ওস্তাদরা বলতো কারণ আলিমের উপরে সেখানে সরবেকায়া আছে হেদায়া আছে সেখানে চাইলেও হাত দিতে পারবে না কিন্তু ক্লাস টেন পর্যন্ত দেখলাম যে এমন কিছু বেদাতই চিন্তা ঢুকাইছে মাজার নিয়ে লিখেছে জানাজান নামাজের সালাম ফিরিয়ে সাথে সাথে নাকি দোয়া করতে হবে দলিল দিয়েছে আলাল রসুলের হাদিস ঢুকেয়া ভুল ব্যাখ্যা করে বেদাতের প্রতিষ্ঠা করেছে ওই লেখকদের নাম দেখে আমি চিনি ওদেরকে ওরা আমার পরিচিত লোক এমন গা জ্বালা ধরত কত বড় জাহেল লক্ষ ছাত্রকে বেদাত শেখাচ্ছে আওয়ামী লীগের আমলে তারা শুধুমাত্র পাঠ্যপুস্তকের পিঠে পিছনে দোতারা শ্বেতারা স্কার্ট পরা মেয়ের ছবি দিয়ে আমাদের অঙ্গনকে নষ্ট করেনি বরং এই ফিকার বইগুলোকে সিলেবাসটাকে একদল দুনিয়া লুবি আলেম ধ্বংস করেছে ফিকার কোন কোন বই তো আপনারা একটু দেখবেন প্লিজ সময় এসেছে পরিবর্তনের কারণ আজকে কথাগুলো বিসি সাহেবকে অথবা এন টিআরসির সাথে জড়িত অফিসারদেরকে শুনাইতে পারলে ভালো ছিল ওনারা নেই এখন কথাগুলো মূলত আত্মসমালোচনামূলক হচ্ছে কারণ একই ব্যথায় ব্যতীত আমরা সকলে। আমি এমন ফিকার বই দেখেছি যেখানে শির পাওয়া যায় ওয়ান্ডারফুল মাদ্রাসায় শির্কের বিরুদ্ধে কথা বলা মাদ্রাসায় এসেছে মানুষকে জান্নাতমুখী করা আর ওরাই সুযোগ নিয়ে আয় বেদাতি মৌলবীগুলো সির্ক ঢুকিয়ে দিয়েছে আজীব এখন কি দরকার প্রস্তাবনা এক নাম্বার এ নিয়ে গবেষক টিম করা দরকার ছাত্ররা ক্লাস বিমুখ হয়ে গেল আমরা আসলে মান চেয়েছিলাম কিন্তু মানের আগে মনে হয় আমরা একটু এস্তেখারা মেস্তেখারা করে মান চাওয়া দরকার ছিল জানি না যে তখন আমাদের যারা নেতৃত্ব দিয়েছে তারা ইস্তা খারাপ করে সেটা চেয়েছে কিনা কারণ আমরা যারা মান পাইনি আমরা ক্লাসে কামিল বোখারি ফুরাটা খতম করে শেষ করেছি এবং আমরা কাশ্যাপ পড়েছি বাইজাবি পড়েছি এতকান পড়েছি ওয়সাপ পড়েছি মোকাদ্দে মুসলিম পড়েছি নকবাতুল ফিকির পড়েছি কামিলি একদিনও ক্লাস মিস করিনি কামিলে আমি ইসলামী ছাত্র শিবিরের থানা সভাপতি ছিলাম মিসিল করেছি মিটিং করেছি কত জেহাদ মোজাহা করেছি কিন্তু ক্লাস একদিনও কামেলে মিস করেনি আমার মনে আছে আমার জ্বর ছিল কামেল সেকেন্ড ইয়ারে একশো দু বা তিন ডিগ্রি আমি জ্বর নিয়ে সেদিন ক্লাসে এসেছিলাম কথা বলতে পারিনি কিন্তু শোনার জন্য এসেছি আমার ওদিনও যেন ক্লাস মিস না হয় আর এখন কামেলে আমি তো পড়াই একুশ বছর পড়াচ্ছি কামিলে একুশ বছর পড়াচ্ছি শিক্ষকতা তেইশ বছর হয়ে গেল এখন ক্লাসে কামিলে ছাত্র পাই দুজন তিনজন কোনো দিন একজনও নাই অথচ আমরা ক্লাস করেছি একশো জন দেড়শো জন পুরা কিতাব পড়েছি একদিন ক্লাস মিস করিনি কেন এমনটা হলো মান পেয়ে কি মান হারিয়ে ফেললাম আমরা এতটা যদি ক্লাস বিমুখ স্টুডেন্ট হয় তাহলে পরবর্তীতে চেয়ারগুলোই যে আজকে যে বড় বড়াদরা বসে আছে ওনাদের চেয়ারে কারা বসবে আপনি কাকে বসাবেন বসানোর লোক পাবেন কোথায় তখন তো জাহেলরা বসবে আর জাহেলরা যখন বসবে তারা আরও ধ্বংস করে দেবে সব কিছু এই জন্য গবেষক টিম করা দরকার কিভাবে আমরা আবার ক্লাসমুখী করতে পারি এরপরে মাদ্রাসার ক্লাস টেন পর্যন্ত কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা আবশ্যক সময়ের সবচেয়ে বড় দাবি আমি বলি চত্ব সমালোচনামূলক কথা আমাকে আট মিনিট সময় দেওয়া হয়েছে আমি আর ভিতরে শেষ করবেন সাল্লাহ যে আমরা যখন ক্লাস নাইটে নাইনে পড়তাম সিক্স সেভেনে তখন আমাদের একজন হুজুর ছিল কারি সাহেব প্রতি মাদ্রাসায় ছিল একজন কারি কারির একটা পোস্ট ছিল এবং ওই কারি সাহেব লম্বা ব্যাথ নিয়ে আমাদের পড়াতেন তেলোয়াতে ভুল করলে বাড়ি দিতেন মসজিদে জোহরের নামাজের পরে ওয়ান থেকে ফাজিল পর্যন্ত যেখানে যে মাদ্রাসা ছিলাম আমি ওই ফাজিল পর্যন্ত আমি ক্লাস টেন পর্যন্ত সেখানে পড়ি ফাজিলের ছাত্ররা যেতে পারতো না সবে বসে থাকতো আর উস্তাদ বলতেন এই তুমি দাঁড়াও তেলোয়াত করো তেলোয়াত শুদ্ধ সবার সামনে পিটাইতো সেখানে ওয়ানের সেলেবাসে ফাজেলের সেলেবাসে সবাই একসাথে লজ্জায় তেলোবাস শিখতে বাধ্য হতো কিন্তু আজকে কষ্ট হয় যখনই কোথাও কারো পিছনে মাগরিবের নামাজ পড়ি এশারের নামাজ পড়ি তো আর মনে মনে পড়া যায় না তখন তেলোয়া শুনলে মনে মনে বলি এটা মনে আলিয়া মাদ্রাসায় পড়ছে ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ কৌমি মাদ্রাসা এদিক থেকে সফল হয়ে গিয়েছে আমরা এখানে ব্যর্থতার দিকে চলে যাচ্ছি এজন্য কোরআন শিক্ষাকে কিভাবে আগের জায়গায় ফিরিয়ে আনা যায় এ বিষয়ে আমি ওস্তাদদেরকে অনুরোধ করব নতুন করে টিসার নিয়োগের ক্ষেত্রে কিভাবে ভাবা যায় এরপরে কিতাবমুখী করা দরকার এখন তো কিতাব নাই ইউনিভার্সিটি কুষ্টিয়া আজকে কুষ্টিয়ান্সিটি একজন প্রফেসর আসান কামরুল ভাই আমার পাশে বসা ছিলেন এইভাবে কুষ্টিয়া ইউনিভার্সিটি যাওয়ার পরেই আমাদের মাস্টার্স কামেলের সিলেবাস থেকে কান বাদ দিয়েছে বাদ দিয়েছে নফকাতুল ফিকের বাদ দিয়েছে কশাব বাদ দিয়েছে বাইজাবি বাদ দিয়েছে মোকাদ্দি মুসলিম বাদ দিয়েছে তো আলেম হবে কি শরীফ বাংলা অনুবাদ পড়লেও তো হাদিস করা যায় আর এই যে চা দোকানে বসে বসে সময় কাটায় টাইম নাই ডাক্তারের দোকানে বসে ওষুধ বিক্রি করতেছে ও বেড়াও বোখারি অনুবাদ করলে হাদিস পড়তে পারে এই জাতীয় অনুবাদ হাদিস পড়ার জন্য ছাত্র ক্লাসমুখী হবে নাকি এই জন্য প্রয়োজন হচ্ছে আগের সিলেবাসে ফিরে যাওয়া এ নিয়ে ভাবতে হবে ঠিক আছে আর সময় যেহেতু নাই আমি আর সামনে আগাবো না যেহেতু আমরা ব্যথা অনুভব করছি সমাধান আসবে এই জন্য প্রত্যেকে নিজের যোগ্যতা যতটুকু আছে ওটুকুতে দাঁড়িয়ে আমরা আবার মাথা তুলে দাঁড়াবো মানুষ যেখানে পিছল খাইয়া পড়ে ঠিক সেখান থেকে আবার উঠে দাঁড়ায় তা আমরা যেহেতু পিসল খেয়ে পড়ে গিয়েছি আলিয়া মাদ্রাসাকে আমরা আগের জায়গা আবার ফিরিয়ে নেবো এনশা